দাতোগা উপজাতি একটি আদিবাসী গোষ্ঠী যা উত্তর তানজানিয়ায় অবস্থিত। প্রধানত এটা lake eyasi অঞ্চলে। তাদের ঐতিহ্যবাহী কারুশিল্পের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে, যার মধ্যে রয়েছে তীর উৎপাদন। দাতোগা উপজাতি কিভাবে এবং কেন তীর তৈরি করেছিল তার একটি সংক্ষিপ্ত বিবরণ এখানে রয়েছে। দাতোগা উপজাতি প্রাথমিকভাবে তাদের তীর তৈরির জন্য প্রাকৃতিক উপাদান ব্যবহার করত। প্রধানত উপাদান ছিল কাঠের খাদ, পালক, পশুর সাইন এবং তীরের মাথা। দাতোগা লোকেরা তাদের তীর শ্যাফটের জন্য নির্দিষ্ট ধরনের কাঠ বেছে নিয়েছিল। কাঠ শক্ত, সোজা এবং নমনীয় হওয়া দরকার এক্ষেত্রে। তীরের জন্য পছন্দসই দৈর্ঘ্য এবং বেধ যাতে তৈরি করতে পারে এবং যাতে সাবধানে কাঠ খোদাই এবং আকৃতি দিতে পারে। ফ্লাইটের সময় স্থিতিশীলতা এবং ভারসাম্য প্রদানের জন্য তীর শ্যাফটের পিছনের প্রান্তে পালক সংযুক্ত করা হয়েছিল। দাতোগা উপজাতি সাধারণত উটপাখি বা গিনি ফাউলের মতো পাখির পালক ব্যবহার করত। এই পালকগুলি ছাঁটা এবং এমনভাবে সংযুক্ত করা হয়েছিল যা তীরটিকে একটি সরল গতিপথ বজায় রাখতে সহায়তা করে। অ্যানিমাল সাইনিউ তীর নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দাতোগা উপজাতি সাইনিউ ব্যবহার করত, যা একটি শক্ত স্থিতিস্থাপক টিস্যু যা প্রাণীদের টেন্ডন এবং লিগামেন্টে পাওয়া যায়। তীরের মাথাটিকে খাদের সাথে নিরাপদে আবদ্ধ করতে তারা এই সাইনিউ ব্যবহার করত। মহিষ বা জিরাফের মতো বিভিন্ন প্রাণীর কাছ থেকে সাইনিউ পাওয়া যেত এবং তা শুকিয়ে খোঁচা এবং তারপর বেত্রাঘাতের উদ্দেশ্যে কর্ডের মতো আকারে পেঁচানো হতো। তীর চিহ্নগুলি তীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান ছিল, যা শিকার বা যুদ্ধে এর কার্যকারিতা নির্ধারণ করে। দাতোগা উপজাতি তাদের প্রাপ্যতা এবং উদ্দেশ্যের উপর নির্ভর করে বিভিন্ন উপকরণ থেকে তীর চিহ্ন তৈরি করে। সাধারণ উপকরণগুলোর মধ্যে হাড়, চকমকি বা ধাতু অন্তর্ভুক্ত। তীর চিহ্নগুলি আকৃতি সাবধানে সজ্জিত করা হয় এবং তারপর সাইনিউ ব্যবহার করে তীর শ্যাফটের সামনের প্রান্তে সংযুক্ত করা হতো। দাতোগা উপজাতিতে তীর তৈরির প্রক্রিয়াটি একটি দক্ষ নৈপুণ্য ছিল যা প্রজন্মের মধ্যে দিয়ে চলে যায়। তীর ছিল শিকার খেলার জন্য গুরুত্বপূর্ণ হাতিয়ার, হুমকির বিরুদ্ধে নিজেদের রক্ষা করা এবং কখনো কখনো আনুষ্ঠানিক বা আচার অনুষ্ঠানে ব্যবহারযোগ্য। তীর তৈরিতে দাতোগা জনগণের দক্ষতা তাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে এবং তাদের ভরণ পোষণ ও সুরক্ষার অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের আশেপাশে তাকালে আমরা দেখতে পাই বহু জীবনের বৈচিত্র্যময় জীবন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।